বাজার থেকে আজ কাজলি মাছ, কাটাপোনা, মৌরলা, ভোলা মাছ সারা সপ্তাহের জন্য আনা হয়েছিল। এবার আমি তার মধ্যে কাজলি মাছটা আজ করবো বলে ঠিক করলাম। তা সব রকম সবজি, ঝিঙে, পটল, আলু, টমেটো সব ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে সেগুলোকে ভালো করে ধুলাম। ধুয়ে ওগুলো একটা বাটিতে নুন, হলুদ, জিরে গুঁড়ো, কালো জিরা, সর্ষার তেল, অল্প লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মেখে তারপরে আমি তাওয়াতেই করেছিলাম, চাটুর ওপরে কলা পাতা নিলাম, নিয়ে সেটার উপর তেল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ওপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এবার মিডিয়াম আঁচে রেখে ওপরে আমাদেরই বাগানের খুব সুন্দর কুমড়ো পাতা হয়েছিল, সেটা দিয়ে ওপর থেকে ঢাকা দিলাম। দিয়ে এবার ওয়েট করলাম। তা খুব সুন্দর হয়েছিল আজকে এই রান্নাটা খেতে। তা গরম গরম ভাতে এত অপূর্ব কাজলি মাছের স্বাদ, মানে ধারণার বাইরে। তা সবাই, বাড়ির সবাই, বাবা, মা, স্বামী সবাই খুব ভালো খেয়েছে। ভালো থাকবেন।